আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এখানে জামার গলায় কিভাবে বকলম ফিটিং করতে হয় সেই ভিডিওটাই দেখাবো। আমি এখানে পেস্টিং বকলম ব্যবহার করছি, আর এই বকলমটা আয়রনের সাহায্যে জামায় ফিটিং করতে হয়। তো প্রথমে আমি এই জামার গলাটা কাটিং করে নিয়েছি। তো আমি জামার মধ্যে গোল গলা দিয়েছি। তো গলাটা প্রথমে এভাবে সুন্দর করে কাটিং করে নিলাম। এখন গলাটা যেই মাপে কাটিং করা আছে, তো এখান থেকে গলাটা আবারও মেপে নিচ্ছি। গলাটা এখানে যে মাপে কাটিং করা আছে ঠিক সেই মাপে আমি বকলমটা কাটিং করে নিব। তো গলার চৌড়াটা আমার 3 ইঞ্চি রয়েছে দুই বাস করা অবস্থায়। তো এখানে বকলমটা আমি 4 ইঞ্চি নিয়ে নিয়েছি, 3 ইঞ্চির সাথে 1 ইঞ্চি বাড়িয়ে 4 ইঞ্চিতে নিয়ে নিয়েছি। তো এখন আমি গলার ভিতরের যে মাপটা আছে সেই মাপ বরাবর সম্পূর্ণ গলা মার্কিং করে নিব। তো এখানে 3 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এখন উপরে 3 ইঞ্চি এবং নিচের 3 ইঞ্চিতে আমি লম্বা দাগ দিয়ে দিচ্ছি। এখন একটা বক্সের মতো করে নিলাম। বক্সের ভিতর দিকে আমি ভিতর দিকে একটা মার্ক করেছি কাটিং করার জন্য, আর বাহিরের দিকে যে মার্কটা রয়েছে সেটা হচ্ছে সেলাই করার জন্য। ভিতরের মার্কটা একটু ছোটো করে নিয়েছি এটা কাটিং করার জন্য, আর বাহিরের মাপটা একবারে ঠিক ঠিক মাপ মতো নিয়ে নিয়েছি। তো গলাটা আমার কাটিং করা হয়ে গেছে। এটা আমার সামনের গলা কাটিং করে নিয়েছি। এখন ঠিক এই মাপ বরাবর আমি পিছনের গলাটাকেও কাটিং করে নিয়েছি। আমি যে জামাটা তৈরি করছি সেই জামার সামনের এবং পিছনের গলা সমান হবে, তাই আমি বকলমটাও সমান করে কাটিং করে নিয়েছি। তো এবার আমি জামার উপর সুন্দরভাবে বকলমটাকে বিছিয়ে নিয়ে এর উপর দিয়ে আয়রন করে দিচ্ছি। ঠিক ঠিক মাপ মতো বিছিয়ে আমি আয়রন করে দিব এর উপর দিয়ে। তো আয়রন করার পর পেস্টিংটা একবারে সুন্দরভাবে জামার কাপড়ের সাথে লেগে গেছে। এখন গলার সেলাই করার জন্য যে গলার পট্টি কাপড়টা আছে সেটা নিচের দিক থেকে রেখে উপরের দিকে পেস্টিংটা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ গলাটাই সুন্দরভাবে বকলমটা জোড়া লাগানো হয়ে গেছে। এবার আমি যে গলার ভিতরে যে কাপড়টা রয়েছে সেটা একটু বেড়ে ভিতরের দিকে উঠে গেছে, সেই কাপড়টাকে কাটিং করে দিচ্ছি। তো সেই কাপড়টা কেটে দেওয়ার পর গলার ভিতরের অংশে অল্প অল্প করে একটু কেটে দিচ্ছি। এই কাটিংটা এমনভাবে করতে হবে যেন গলার সেলাইয়ের সাথে না লেগে যায়, সেভাবে কেটে নিতে হবে। এভাবে করে কেটে নিয়ে এখন আমি কাপড়টাকে উল্টিয়ে দিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই করে দিব। ভিতরের অংশটা কেটে নিয়েছি এই জন্য যে উল্টানোর পর যাতে কুচকে না থাকে সেই জন্য এই ভিতরের অংশটা অল্প অল্প করে কেটে দিয়েছি। এখন এটা পুরোটার উপর দিয়ে চাপ সেলাই করে নিব।
তো সম্পূর্ণটাতেই চাপ সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইটা হয়ে গেলে তারপর এই যে এই চাপ সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি ভিতরের দিকে বকলমটা ঢেকে সম্পূর্ণটাকে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ বকলমটাকে এভাবে ঢেকে একটা বাঁশ দিয়ে সেলাই করে দিব। আর এই গলাটাকে তার পরে হাতে সেলাই করে দিব, ফুট সেলাই করার পর হাতে সেলাই করে দিব। তো সেই হাতে সেলাইটা আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। তবুও বকলমটাকে ঢেকেও সেলাই দেওয়া হয়ে গেল। এই যে আমার গলার বকলমটা সুন্দরভাবে লাগানো হয়ে গেল, গলাটাও সুন্দরভাবে সেলাই করা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।